2024 সালে নতুন করে দেশ স্বাধীন হয়েছে, সে আনন্দে অনেকেই খুশি। কিন্তু ফরহাদনগরের জসিমউদ্দিন ও তার পরিবারের চোখে মুখে এখনও ভয় আর আতঙ্কের ছাপ। কারণ শেখ হাসিনা সরকারের পদত্যাগের ঠিক পরের দিন জসিমউদ্দিনকে অস্ত্রের মুখে অপহরণ করে 2 লাখ টাকা মুক্তিপণ দাবির অভিযোগ উঠেছে মোজাম্মেল হোসেন শ্যামল নামের এক ব্যক্তির বিরুদ্ধে।
আওয়ামী লীগ সরকারের পতনের পরদিন তারিখে ও লোকজন নিয়ে, পাঁচ ছটা মোটরসাইকেল নিয়ে ও আমাকে আমার বাড়ি থেকে অস্ত্রের মুখে অপহরণ করে নিয়ে যায়। অপহরণ করে একটা নির্জন স্থানে নিয়ে যায়। ওখানে নিয়ে আমাকে হুমকি ধমকি দিচ্ছে, মারার জন্য উদ্যত হচ্ছে এবং আমার কাছে 2 লক্ষ টাকা চাঁদা দাবি করছে। তো ওই 2 লক্ষ টাকা চাঁদা দাবি করার পরিপ্রেক্ষিতে আমার সাথে ওর তর্ক বিতর্ক হয়। সে কোমর থেকে অস্ত্র বের করে আমাকে মৃত্যুর ভয় দেখাইছে। এই জন্য আমি পরে আমার এলাকাবাসী, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ গিয়ে আমাকে ওখান থেকে উদ্ধার করে।
পেশায় গার্মেন্টস ব্যবসায়ী জসিমউদ্দিন এ বিষয়ে ফেনী সদর সেনা ক্যাম্পে একটি লিখিত অভিযোগ দিয়েছেন। বর্তমানে জসিমউদ্দিন তার বিশ্ববিদ্যালয় পড়ুয়া দুই মেয়ে এবং স্ত্রীকে নিয়ে চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন।
আমরা হচ্ছে তখন দুপুরে লাঞ্চ করতেছিলাম, তখন হচ্ছে আব্বুকে ওরা হচ্ছে ধরতে আসছে, প্রায় 10-15 জন হবে। তো আব্বু হচ্ছে গোসল করতে যাচ্ছিল তখন, তো আব্বুকে হচ্ছে শুধু কাপড়টাও পরতে দিচ্ছিল না, লুঙ্গিটা পরা, কাপড়টা আমরা অনেকবার বলছি যে আব্বুকে অন্তত কাপড়টা পরতে দেন, সেটাও দিচ্ছিল না। ওরা জোর করে আব্বুকে হচ্ছে সিএনজিতে তুলছে। আমাদের সাথেও অনেক বাজে ব্যবহার করছে, গালিগালাজ করছে, অ্যান্ড আমাদের কোনো কথা শুনে নাই, আব্বুকে জোর করে তুলে নিয়ে চলে গেছে। আমরা আসলে অনেক ভয় পাইছিলাম সেদিন। আমরা তো ঘরে হচ্ছে আম্মু আর আমরা দুই বোন ছিলাম, আমরা আসলে অনেক ভয় পাচ্ছিলাম, কারণ আমাদের তো কোনো ভাই নাই।
দিয়ে উনি গোসল করার জন্য গেটের থেকে বের হয়েছে, সাথে সাথে ওরা সবাই ঘেরাও করে ধরে সিএনজির ভিতর, উঠ উঠ বলে সিএনজির ভিতর উঠাই ফেলছে। আমরা অনেক ইয়া করছি, ওনার গায়ে গেঞ্জিও ছিল না। তাই পরবর্তীতে ওইখান থেকে সব আশপাশের মানুষ যায়, তারপরে ওখান থেকে ওনারে নিয়ে আসছে। অবশ্যই প্রশাসনের বিচার চাই, ওর যেন উপযুক্ত শাস্তি হোক, কারণ সব সময় বাড়িতে এইসব করে বেড়ায়।
সরজমিনে গিয়ে জানা যায়, ফেনী সদরের মধ্যম ফরহাদনগর কাবিল ভূঁইয়াবাড়ির মোজাম্মেল হোসেন শ্যামলের নেতৃত্বে 15 থেকে 20 জন সন্ত্রাসী গত 6 আগস্ট দুপুরে ব্যবসায়ী জসিমউদ্দিনকে অপহরণ করে পার্শ্ববর্তী একটি নির্জন স্থানে নিয়ে যায়। এ সময় তারা তার কাছে অস্ত্র ঠেকিয়ে 2 লাখ টাকা চাঁদা দাবি করে। অপহরণের খবরটি প্রচার হলে এলাকাবাসীরা এগিয়ে এলে অপহরণকারীরা পালিয়ে যায়, যার সত্যতা মিলেছে এলাকাবাসীর কাছে।
খবর শুনি মনে করেন আমরা গেছি এখানে, গেছি যাই, তারপর আমরা সবাই যাই হেরে মানে উদ্ধার করে আনছি আর কি, কথা বুঝছেন না? তারপরে হেরার লোকজন আসিল এখান দিয়ে 20-30 জন হুন্ডা নিয়ে আইছিল।
এই আর কি।
শুনলাম যে হেরে ধরি লই গেছে গই। দাই গেছি, যাই, সেই সময় দিয়ে যে লই আইছে। সেই সময় লই আইছে, এতটুকু জানি। শ্যামল, শ্যামল।
পরে আপনারা উদ্ধার করছেন কিভাবে?
উদ্ধার করছে আমরা এলাকার লোক সবাই গেছে। দাই। কেলে এ তো কোনো দল করে না, পার্টি করে না, কিছু করে না।
এদিকে অপহরণের শিকার জসিমউদ্দিন আরও জানান, শ্যামল একজন দখলবাজ ও সন্ত্রাসী। তার বাবাই তার বিরুদ্ধে রাজধানীর দক্ষিণখান থানায় জোর করে ভূমি দখল ও রেজিস্ট্রি করে নেওয়ার অভিযোগে একটি সাধারণ ডায়েরি করেছেন। সে সম্পর্কে মামলার কিছু কাগজপত্র জসিমউদ্দিন দেখান আমাদেরকে। এদিকে এ বিষয়ে জানতে অভিযুক্ত শ্যামলকে তার ব্যক্তিগত ফোন নম্বরে কল করলে তিনি ফোনটি রিসিভ না করায় তার সাথে আর যোগাযোগ করা সম্ভব হয়নি। এমত অবস্থায় জসিমউদ্দিন প্রশাসনের কাছে সর্বোচ্চ সহযোগিতা চেয়েছেন। তানভীর চৌধুরী, ফেনীর ফরহাদনগর থেকে অনুসন্ধান-24, ফেনী।